খুবই উত্তেজনা, খুবই আনন্দ, এত আনন্দ করেছি খেলাতে, তার নমুনা তোমরা দেখতেই পাচ্ছ। কি কেনই বা এত কিছু সব দেখতে পাবে, পরপর ভিডিও তোমরা দেখতে থাকো, সব কিছুই তুলে ধরবো। প্রথমে তো ছিল সেলফির মেলা, যে যেখানে ছিল ম্যাম ফটো তুলেন, ম্যাম ফটো তুলেন, তুলেছি সবার সঙ্গে, লম্বা চওড়া সব রকম ভিডিও এখানে আছে, ফটো আছে। খুব খুব আনন্দ করেছি।
বয়েজ হাই জাম্পে যারা নাম দিতে ইচ্ছুক যুগল স্যারের কাছে চলে আসবে।
নমস্কার, Hobby Of Sulekhate প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে স্কুলের খেলা
ইলেভেন টুয়েলভ বয়েজ যারা হাই জাম্পে নাম দিতে ইচ্ছুক যুগল স্যারের কাছে চলে আসবে।
দেখো, চারিদিকে সব স্টেজ, খেলা চলছে। খুব সুন্দর আবহাওয়া, ঠান্ডা আবহাওয়া। চলো পেছনটা ঘুরে দেখাই। এই যে আমাদের সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে সব কারুকার্য করা হয়েছে আবির দিয়ে।
জানদার স্যার, এবার কি সিক্স সেভেন এইট লং জাম্পটা হবে? নাইন টেন বয়েজ, এবার শুরু হবে হাই জাম্প ইভেন্ট।
হ্যালো, যে সমস্ত।
প্রথমেই উদ্বোধনী নৃত্য যেটা মেয়েরা করছে, দেখো এই নৃত্যটা আমি ওদের মাত্র তিন দিনে শিখিয়েছি। ওরা কেউ কিন্তু নাচ শেখে না, কিন্তু আমি ওদেরকে রীতিমতন হাতে ধরে শিখিয়ে দিয়েছিলাম, তাই ওরা শিখেই করছে, খুব সুন্দর করেছে। আমি যখন প্রথম চাকরি পেয়েছিলাম, প্রত্যেক বছরই মেয়েদের নাচ করে ফাংশন করাতাম। মাঝে একটা বিশেষ গণ্ডগোল হওয়াতে ছেড়ে দিয়েছিলাম। তো গত সাত বছর পর আবারও নতুন করে মেয়েদের সব নাচ তুলিয়ে দিলাম, করলো মেয়েরা, ভীষণই ভালো লাগছে। নাইন টেন ইলেভেনের মেয়েদেরকে দিয়ে করিয়েছিলাম বন্দে মাতরম গানটি, অসাধারণ গান, তার মিউজিক। যদি গানটা শোনানো যেত খুবই ভালো লাগতো, কিন্তু কিছু তো নিয়ম আছে, তার জন্য গানটা শোনাতে পারছি না। তবে মাত্র তিন দিনে ওরা যথেষ্ট করেছে, আমার ভালো লেগেছে। ওদের ভীষণই আগ্রহ, আমি ওদের ড্রয়িং, নাচ, নাটক যতটা পারি দেখাই, ওরা করে।
আছে, প্রতিটা ছেলেমেয়ের ভীষণই আগ্রহ আছে। এখানকার ছেলেমেয়েরা খেলাধুলাতেও ভীষণ ভালো। প্রথমে প্যারেড হয়েছিল, তারপরে মশাল দৌড়, তারপরে জাতীয় সঙ্গীত, পতাকা উত্তোলন, তারপরে উদ্বোধনী নৃত্য দিয়েই আমাদের খেলা শুরু হয়েছিল। খেলাগুলো পরপর কিছুটা আমি সব তুলতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম। যে কটা তুলেছি আমার ভালো লেগেছে তাই তুলেছি। কিছু কিছু আকর্ষণীয় দৃশ্য দেব, তোমরা দেখবে। আমি নিজে এই স্কুলে পার্টিসিপেট করলাম, সেটাও দেওয়া আছে, দেখবে। খুব ভালো, খুব মজা করেছি, আনন্দ করেছি। সেটা দর্শক বন্ধু, তোমরা তো সকলেই আমার পরিবারের মতন, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। ভালো লাগে নিজের আনন্দটুকু দর্শকদের মধ্যে ভাগ করে দিতে, ভীষণই ভালো লাগে, তাই দিলাম। মেয়েদের নৃত্যটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। গানের সঙ্গে হলে হয়তো খুবই ভালো লাগতো, এইভাবেই দিতে হলো। আমি যতটা পারি স্কুলে মেয়েদেরকে নিয়ে, শুধু মেয়ে না ছেলেদের নিয়েও একটু আনন্দ করি। ওরা ভীষণই ভালোবাসে আমাকে, আমি ওদের খুব ভালোবাসি। সিনিয়র যারা ছিল, যারা বহিরাগত হয়ে গেছে, চলে গেছে, তারা শুদ্ধ এসে আবদার, ম্যাম আসুন ছবি তুলি। এই যে পাওনাটা, এটা তো সব জায়গায় পাওয়া যায় না। সত্যি স্কুল থেকে যা পেয়েছি বা পাচ্ছি অনেক বড় পাওনা। এটা একটা আমার পর্ব, গাছের বন্ধুদের নিয়ে একটা পর্ব। সব কিছুই নিয়েই চলছে আমার জীবন। ভীষণই ভালো লাগে, সব কিছুর মধ্যেই আমি নিজেকে একটা আলাদা আনন্দ দিতে পারি। দেখো খেলা শুরু হয়ে গেল।
হ্যালো, এর পরবর্তী ইভেন্ট শুরু হবে দুশো মিটার রান। এর পরবর্তী ইভেন্ট শুরু হবে বয়েজ নাইন টেন দুশো মিটার রান।
জোরে হাততালি। বয়েজ একশো মিটার দৌড়ে প্রথম হয়েছিল পারভেজ আলম শেখ, দ্বিতীয় রিজওয়ান শেখ, থার্ড মোহাম্মদ মেহরাজ রহমান।
তোমরা ভিক্টরি স্ট্যান্ডের কাছে থাকবে।
হ্যালো হ্যালো বারো নম্বর ইভেন্ট ফাইভ গার্লস দুশো মিটার।
মাঠের মাঝে জলের জগ আছে, যে কোনো একজনা ভলেন্টিয়ার গিয়ে জগটা নিয়ে আসবে মূল মঞ্চে। যে কোনো একজন ভলেন্টিয়ার গিয়ে জগ নিয়ে
হ্যালো হ্যালো হ্যালো, একটা জরুরি ঘোষণা, জরুরি।
ওইখানে দাঁড়িয়ে থাকবে সব।
সবাই জোর জোর তালে, জোর জোর তালে, জোর জোর তালে, জোর তালে, জোর তালে, জোর তালে। অসাধারণ দৌড় শুরু হয়ে গেছে রিলে রেস প্রতিযোগিতা, দেখতে পাচ্ছি।
হ্যালো,
মাঠের মধ্যে কেউ দৌড়াদৌড়ি করবে না।
যারা সেকেন্ড পজিশনে দৌড়াতে চাও, বাকিদের নিচে লাইনে দাঁড়িয়ে যাবে। যারা সেকেন্ড পজিশনে দৌড়াতে চাও, দ্বিতীয় প্রাইজ দেওয়ার জন্য তারা
চলছে
যারা
চলছে চলছে,
দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাবে।
অসাধারণ অসাধারণ, সেকেন্ড পজিশন থেকে ফার্স্ট করার চেষ্টা, দেখা যাক শেষ পর্যন্ত জয়লাভ করতে পারে কিনা। চেষ্টা করে চালানো চলছে, কম্পিটিশন দুর্দান্ত কম্পিটিশন চলছে, দেখা যাক সকলে জোর। অসাধারণ, সেকেন্ড থেকে ফার্স্ট পজিশন উঠে গেছে, চলছে দৌড়, সকল জোর হাততালি, জোর হাততালি, জোর হাততালি। অসাধারণ, দারুণ দারুণ, চিতাবাঘের মতো ছুটছে। পার্থ স্যার কোথায়? পার্থ স্যার, পার্থ স্যার কোথায়? আমরা পার্থ স্যারকে দেখতে চাই। অসাধারণ দৌড়, ব্লু জার্সি চলছে, ছুটছে, ট্র্যাক ফাঁকা রাখবে, মাঠের মধ্যে মধ্যে কেউ ঢুকবে না। চলছে, চলছে দৌড়, অসাধারণ অসাধারণ দৌড় চলছে, অসাধারণ। পার্থ স্যার দৌড়াচ্ছে, জল জোর হাততালি। পার্থ স্যার দৌড়াচ্ছে, অসাধারণ হাততালি। ট্র্যাক ফাঁকা রাখবে, ট্র্যাক ফাঁকা রাখবে, ট্র্যাকের মধ্যে কেউ প্রবেশ করবে না। চলছে কম্পিটিশন, দেখা যাক, দেখা যাক কি হয়, লাস্ট মোমেন্ট কি হয়। চলছে ফার্স্ট পজিশন, দেখা যাক কি হয়। অসাধারণ দৌড়, খুব ভালো।
আলমাস সাহেবকে বলছি, আপনি আবার আপনার ক্লাবটা একটু দেবেন। আলমাস সাহেব, আপনি ক্লাবটা একটু দেবেন।
হাঁটা কম্পিটিশন শুরু হয়ে গেছে। ট্র্যাক ফাঁকা রাখলে সুলেখা ম্যাডাম ছুটছে। হাঁটা কম্পিটিশনে সুলেখা ম্যাডাম।
অবশেষে খেলা সমাপ্ত হলো, প্রাইজও পেলাম। প্রথম হয়েও কিন্তু সকলকে প্রথম পুরস্কার দেওয়া হলো। খুব ভালো লাগলো, স্মৃতি হয়ে থাকলো আমার জীবনে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো এবং হবি অফ সুলেখার পাশে থেকো। জীবনের সব কিছু থাকলেও আমার, তোমাদেরকেও শেয়ার করব।